আসসালামু আলাইকুম, this is Nadim Mahmud Shuvo. আপনারা ভিডিও দেখেই বুঝে গেছেন আজকে আর কোনো জাহাজ না, আজকে একটা বাস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে হিনো AK1 যে গাড়ি। আপনারা এর আগেই হয়তোবা আপডেট পেয়ে গেছিলেন, আমরা আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমরা বাসটার বডির কাজ করছি। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা বাসের সম্পূর্ণ বডি কমপ্লিট। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ভাই, বাস পেয়ে আপনি কি খুশি?
অবশ্যই খুশি, অনেকদিন সময় লাগছে, এটাতে আরো বেশি খুশি।
সময় তো লাগবে। আচ্ছা, না সময় যদি কম লাগতো আরো বেশি খুশি হতেন, রাইট?
ওটা আসলে কি সময় পেয়ে আরো ভালোভাবে বানানো হয়েছে, এটা আরো বেশি খুশি আমি।
ওকে, ধন্যবাদ।
আমরা আমাদের প্রোডাক্টের গুণগত মান ঠিক রাখার জন্য আমরা একটু লঙ্গার টাইম নিই। এই ভাইয়াটা একটু টাইম নিয়ে আমাদেরকে অবজেকশন দিলেন যে আরও যদি সময়টা কম লাগতো তাহলে ভালো হতো, কিন্তু আমরা সবসময় চাই বাসের প্রত্যেকটা পার্ট এবং জাহাজের প্রত্যেকটা পার্ট নিজের মতো করে ডিজাইন করতে এবং নিজের কোম্পানির মতো ডিজাইন করতে, যার কারণে আমাদের সময় বেশি লেগে যায়। কিন্তু সময় যদি বেশি লাগে তারপরেও আপনারা দেখতে পারবেন যখন তারা প্রোডাক্ট রিসিভ করবে তাদের মুখের মধ্যে একটা হাসি থাকে, আর আমরা এই হাসির জন্যই আমাদের এই প্রোডাক্টগুলো ডিজাইন করি এবং এসব বিক্রি করি। আমাদের প্রত্যেকটা বাস প্লাস্টিক বিল্ডেড এবং আপনারা যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল অ্যাক্রিলিক শিট। এগুলো হিট দিলে বাঁকানো যায়। আমরা এই হিটটা দিয়েই বাঁকিয়ে তারপর আমাদের হিনো AK1 এর ক্যাপসুল শেপটা আনছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা দেখতে পারবেন ভিডিওর মধ্যে আমাদের বাসের ওয়াইপার কিন্তু ওয়ার্কেবল এবং আমরা এই বাসের যে লেফট রাইটের যে ক্ষমতা এটা রিমোটের সাথে 0.1 মিলি সেকেন্ডের ডিস্টেন্সে করার চেষ্টা করেছি। এবং এই বাসটা সম্পূর্ণ চলতে 6 ভোল্টের একটা ব্যাটারি দরকার হয় এবং এই বাসটার গিয়ার সিস্টেমটাও খুবই উন্নত মানের। আপনারা দেখতে পারবেন আমাদের বাসটা কিন্তু সাইজে একটু বড়, তো এক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করেছি যে লাইট ওয়েট রাখার, তাই আমরা 1865 ব্যাটারি ইউজ করেছি যাতে বাসটা খুব হালকা থাকে এবং 6 ভোল্টের বড় ব্যাটারি ইউজ করা না লাগে। আমাদের বাসগুলোর প্রত্যেকটা পার্ট আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ওয়াইপার, লেফট রাইট, ডিপার, তারপর হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাকওয়ার্ড, সম্পূর্ণই আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। যদি আপনারা চান ইন্টেরিয়র লাইটিংগুলো আপনারা রিমোট দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে একটু কস্টিং বেশি পড়ে যাবে, বা যদি আপনার প্রত্যেকটা ফাংশন অ্যাড করতে চান সেক্ষেত্রে একটু কস্টিংটা বেশি পড়ে, বাট গাড়ি কিন্তু একদম একের হয়, মানে খুবই ভালো লাগে। আপনারা যখন গাড়িটা ড্রাইভ করবেন একদম রিয়েল AK1 একটা ফিল পাবেন যে না, আমরা একটা এনা হিনো AK1 বাস চালাচ্ছি। কথা বলতে বলতে ভুলে গেছিলাম, আমরা কিন্তু বাসে আমাদের সাসপেনশন সিস্টেমটা খুবই স্মুথ রাখছি, যার কারণে বাসটা এবড়ো থেবড়ো রাস্তায় খুব ভালো মতো চলে এবং আমাদের গাড়িটা অফরোডেও খুব ভালো পারফর্ম করে। এবং আপনারা দেখতে পারবেন আমাদের চাকায় কিন্তু একদম অরিজিনাল হিনো AK1 যে গাড়ির চাকাই আমরা ব্যবহার করেছি, যাতে পুরো গাড়িটায় একটা অরিজিনাল লুক আসে। তারপরও অনেকে আমাদেরকে অনেক কথা বলবেন যে না, আমরা বাসটা লুক দিতে পারি নাই, বাট সবচেয়ে বড় কথা এই যে বাসের ক্যাপসুল শেপ, এটা আনতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ অরিজিনাল লুক আনা খুবই টাফ ব্যাপার এই একটা 3 ফিট গাড়ির ভিতরে। বাই the way গাড়িটা কিন্তু 3 ফিট, মানে অনেক বড় গাড়ি। তো আপনারা দেখতে পারবেন এই চাকাগুলা বা হচ্ছে পিছনের যে চাকাটা, এটা 3D printed, এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক এবং আমরা এই প্লাস্টিকটার উপরেই রাবার লাগিয়ে তারপর গাড়িটাকে চলার যোগ্য করেছি।
আমাদের এই গাড়িটা রাত্রেবেলা চালানোর উপযুক্ত, কারণ আমরা হেডলাইট, ইন্ডিকেটর, তারপর হচ্ছে ইন্টেরিয়র লাইটিং সবগুলাই করেছি। আমাদের এই বাসটার রাত্রেবেলা আরও ভিউ সুন্দর লাগে। আমরা ক্যামেরায় কতটুকু ফুটিয়ে তুলতে পারবো জানি না, কারণ আমাদের ক্যামেরা অত হাই কোয়ালিটির না, আর আমাদের কোম্পানির বাজেটও অত নাই যে রাইট now একটা হায়ার কোয়ালিটির ক্যামেরা কিনবো। যতটুকু আমরা আমাদের ক্যামেরা দিয়ে পারা যায় আমরা অতটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর ভিতরে যে লাইটিংগুলো এবং ইন্ডিকেটর লাইটিংগুলো, এটা হচ্ছে ফ্ল্যাশিং লাইট। আপনারা অরিজিনাল ইন্ডিকেটর আনতে গেলে আমাদের কস্টিং অনেক বেশি পড়ে যায়। এটা হচ্ছে ফ্ল্যাশিং লাইট আমরা ব্যবহার করেছি বাসের ভিতরে, যাতে ইন্ডিকেটর একটা আলাদা ফিল পাওয়া যায়। আমরা যেদিন ডেলিভারি দিব তার আগের রাতে আমরা তাড়াহুড়া করে শ্যুট নেই, তো যার কারণে আমরা অত ভালো শ্যুট নিতে পারিনি। তারপরও যতটুকু নিয়েছি আপনাদের দেখানোর জন্য অতটুকুই আলহামদুলিল্লাহ। তো আমরা এই রাতের বেলা যতটুকু শ্যুট নিয়েছিলাম এতে সাসপেনশন সিস্টেমটা অত ভালো বোঝা যাচ্ছে না। সকালবেলা আমরা ভিডিও করে তারপর আপনাদের একটা ভালো সাসপেনশন সিস্টেমের যে একটা লুক, ওই লুকটা দিব। কারণ আমাদের এই বাসটা যখন ভাঙা চোরা বা এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে চলে তখন এটা খুব সুন্দর একটা সাসপেনশনের যে একটা ভাইব, ওই ভাইবটা দেয়। বাসের বডি কোনো প্রকার কাপাকাপি, অতিরিক্ত কাপাকাপি করে না এবং বাসটা খুব স্মুথলি মাটিতে বা যে কোনো এবড়ো থেবড়ো রাস্তায় চলতে পারে, লাইক হিনো AK1J। কারণ সবাই জানে জাপানি গাড়ি কতটা পাওয়ারফুল এবং জাপানি গাড়ির সাসপেনশন কতটা ভালো। যদি আপনারা অশোক লেল্যান্ড বা অন্য কোনো ব্র্যান্ডের দিকে তাকান সেক্ষেত্রে কিন্তু সাসপেনশন অতটা ভালো পাওয়া যায় না, যারা পিছনে বসে তাদের মাজা এমনিই খুলে যায়। বাট আমরা চাচ্ছিলাম যে আমাদের গাড়িটা ওই রকম সেম টু সেম হিনো AK1J মতো সাসপেনশন সিস্টেম ইউজ করার। আলহামদুলিল্লাহ আমরা পেরেছি, আমরা যতটুকু চেয়েছিলাম তার থেকে ভালো পেয়েছি। আমাদের সাসপেনশন খুবই স্মুথ এবং গাড়িটা খুব ভালো মতোই চলাচল করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমরা বাসের যে সাসপেনশন সিস্টেম সেটা এবং বাসের যে ডিউরেবিলিটি সেটা টেস্ট করব, কারণ এটা টেস্ট করা অবশ্যই দরকার। কারণ আমরা চাই আমাদের বাসের যে প্রত্যেকটা বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরতে। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা প্রজেক্টের আপডেট দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আরও অর্ডার আছে আমাদের, আমরা নতুন নতুন বাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই the way, subscribe এবং ফলো কিন্তু করে যান, শুধু শুধু কিন্তু যায়েন না, ঝামেলা হয়ে যাবে।